Voice of time বাংলায় আরও একবার স্বাগত জানাচ্ছি। চোদ্দ দলীয় জোটের বৈঠকে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করার বেআইনি সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছেন ডক্টর শফিকুর রহমান। অনুষ্ঠান জুড়ে আছি আমি এফি আলাউদ্দিন, ইটালির বারি সিটি থেকে। উনত্রিশ জুলাই চোদ্দ দলীয় জোটের বৈঠকে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করার বেআইনি সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিরিশ জুলাই এক বিবৃতিতে তিনি এসব জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, উনত্রিশ জুলাই চোদ্দ দলের বৈঠকে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধের যে বেআইনি এখতিয়ার বহির্ভূত সংবিধান পরিপন্থী সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। একটি রাজনৈতিক দল বা জোট অন্য একটি রাজনৈতিক দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। বাংলাদেশের আইন ও সংবিধান কাউকে এই এখতিয়ার দেয়নি। কোনো দল বা জোট অন্য কোনো দলকে নিষিদ্ধ করার ধারা চালু হলে এক দল অন্য দলকে নিষিদ্ধ করতেই থাকবে, তখন রাষ্ট্রের শৃঙ্খলা বলে কিছুই থাকবে না। জামায়াত ইসলামী একটি প্রতিষ্ঠিত গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন, যা বাংলাদেশের সকল গ্রহণযোগ্য নির্বাচনে অংশগ্রহণ করে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছে। প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। আওয়ামী লীগ জামাতের সাথে বসে অতীতে অনেক আন্দোলন করেছে। দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য কেয়ারটেকার সরকার ব্যবস্থার ফর্মুলা জাতির সামনে উপস্থাপন করেছে এবং তার ভিত্তিতে দেশের সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই রকম একটি গণতান্ত্রিক সংগঠনকে নিষিদ্ধ করার দাবি বেআইনি, এখতিয়ার বহির্ভূত ও সংবিধান পরিপন্থী। জনগণ চোদ্দ দলের এই দাবি গ্রহণ করবে না। বিবৃতিতে তিনি আরও বলেন, সম্প্রতি ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন ব্যাপক রূপ লাভ করেছে। সরকার প্রধান, সেতুমন্ত্রী, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আক্রমণাত্মক ও উস্কানিমূলক বক্তব্য রাখার পর ছাত্রলীগ বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উপর হামলা চালায়। পরবর্তীতে রাষ্ট্রের বিভিন্ন বাহিনী দিয়ে দেশে গণহত্যা চালানো হয়। বাংলাদেশের ইতিহাসে অতীতে কোনো আন্দোলন দমনের জন্য এমন নির্বিচারে গণহত্যা চালানো হয়নি। গোটা জাতি এবং বিশ্ব বিবেক এই গণহত্যার জন্য সরকারকে ধিক্কার দিচ্ছে। গোটা জাতি গণহত্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধ। এমন পরিস্থিতিতে নিজেদের অপকর্মের দায় এড়ানোর জন্য সরকার শুরু থেকে মিথ্যাচার চালাচ্ছে। রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে জামায়াত ও বিরোধী রাজনৈতিক দলের উপর দোষারোপ করে বক্তব্য দিয়ে যাচ্ছে। দেশের শিক্ষক সমাজ সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক ও সচেতন নাগরিকগণ সরকারের এই ভূমিকায় প্রতিবাদ ও সমালোচনা করছেন। বিভিন্ন মহল থেকে আন্তর্জাতিক তদন্তের দাবি জানানো হয়েছে। এহেন অরাজক পরিস্থিতিতে সরকার দেশ ও বিশ্ববাসীর দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য এখতিয়ার বহির্ভূতভাবে চোদ্দ দলের বৈঠকে জামাত নিষিদ্ধের এই হঠকারী সিদ্ধান্ত নিয়েছে। তাদের এই সিদ্ধান্ত অযৌক্তিক, বেআইনি এবং সংবিধান বিরোধী। দেশের জনগণ চোদ্দ দলের এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে। বিবৃতিতে তিনি বলেন, জামায়াত ইসলামের প্রতিষ্ঠা লগ্ন থেকে দেশ ও জাতির কল্যাণে নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক, শান্তিপূর্ণ উপায়ে সকল কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও যাবে ইনশাল্লাহ। এদেশের উন্নয়নে শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, সামাজিক কাজে অবদান রেখে চলেছে। দেশের আইনের শাসন, ন্যায্য বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠার জন্য জামায়াত ইসলাম নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। জামাতের সাথে কোটি কোটি মানুষের সম্পৃক্ততা রয়েছে। দেশবাসী ও বিশ্ববাসী অবগত আছেন যে গত ষোলো বছর ধরে জামাত ইসলামের উপর ইতিহাসের নৃশংসতম জুলুম চালানো হয়েছে। শীর্ষ নেতৃবৃন্দকে সাজানো মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। অসংখ্য নেতাকর্মীকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। হাজার হাজার নেতাকর্মীকে চিরদিনের জন্য পঙ্গু করা হয়েছে। অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছে। এত জুলুম নির্যাতন সত্ত্বেও জামাতকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়নি। অতীতের যত অঘটন ঘটেছে কোনো রকম তদন্ত ছাড়াই তার জন্য জামাতকে দোষারোপ করা হয়েছে, কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে জামাত কোনো ঘটনার সাথে জড়িত নয়, বরং দেখা গিয়েছে যে সমস্ত ঘটনার সাথে শাসক গোষ্ঠী জড়িত। এবারও সরকারের সকল অপপ্রচার মিথ্যা প্রমাণিত হবে ইনশাল্লাহ। জনগণের ভালোবাসা বুকে নিয়ে আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের সাহায্য কামনা করছি, ওনার উপর ভরসা করেই চলি। হাসবুন আল্লাহি ওয়া নেমাল ওয়াকিল, নেমান মাওলা ওয়া নেমান নাসিম। ধৈর্য, মহান আল্লাহর উপর ভরসা ও সাহসিকতা নিয়ে দেশবাসীকে সঙ্গে করে সকল ষড়যন্ত্র মোকাবেলা করা হবে ইনশাল্লাহ। কোনো ষড়যন্ত্রই সত্যকে দমিয়ে রাখতে পারবে না। শেষ পর্যন্ত সত্যেরই জয় হবে, জুলুমের অবসান ঘটবে, দেশবাসী মুক্তি পাবে। আমরা দল মতের ঊর্ধ্বে উঠে দেশপ্রেমিক জনগণকে স্বৈরাচারের বিরুদ্ধে এই গণহত্যার প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আমিন।